কত জায়গা লাগাইছেন এনে আলু?
5.5 ঘন্টা।
5.5 ঘন্টা।
1100 টাকা।
আচ্ছা চাচা, আপনি যে এই যে স্প্রে করতেছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মাস্ক আছে নি?
মাছ আনছি না তো।
কেন? আপনি যেভাবে স্প্রে করতেছেন আপনার মুখে টুকে গেলে সমস্যা হইব না?
ও দূরে রাখিয়ে তো দেই যায় না।
না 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 না, হইলো না তো আজকে, তো এই জিনিসটা তো হইলো না। আপনি একদম মাস্ক ছাড়া সামনে দিতেছেন, এসব সবসময় কি এভাবেই দেন?
না, মাঝে মাঝে।
না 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 না, মনে হচ্ছে না আজকে যেহেতু আনছেন না। শোনেন, এটা সবার জন্য, বুঝছেন না? এটা তো অস্বাস্থ্যকর। যে এই যে এটা একটা বিষ, স্মেলটা দেখছেন?
মাছটা দেওয়াটা একটু ভালো। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন আমার মাস্ক আছে, দেখেন কত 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 বিষাক্ত একটা গন্ধ, তাই না?
হুম।
এটা কিন্তু আপনারা একটু কষ্ট করে হলেও 5 টাকা 10 টাকা একটা মাস্ক, এটা আপনার ব্যবহার করতে হবে, বুঝছেন? আধুনিক কৃষিতে এটা নাই যে আপনি মাস্ক ছাড়া আন্দাজে আইসা ধুম করে একটা ওষুধ এনে দিয়ে দেবেন জমিতে। এটা খেয়াল করতে হবে এবং ওই হিসাব করে চাষাবাস করতে হবে।
এবার
শুধু আসলাম আর ওষুধ আইনা জমিতে দিয়ে দিলাম, এটা হইলো না। এটা অনেক, এ কি এমনি নিজেদের সিম গাছ না এমনি কোনো বীজ আনছিলেন?
বিষ আনছিলাম, বিষ আনছিলাম আর কি ইয়ের থেকে আমি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলে গেল
আরো বেশি ছিল না?
হুম। ওই তোষ নাই তো
কি নাম তোমার? কি কি হয় আপনার?
কিছু জায়গায় তো এর নাতি
নাতি। নাতির নাম কি?
নাম করছ না কারে?
মোহাম্মদ হাবিবুর রহমান জিহাদ।
কোন স্কুলে পড়ো?
তার মাদ্রাসা করে।
মাদ্রাসা, মাশাআল্লাহ। কোন মাদ্রাসা ও?
ইসাপুরা।
ইসাপুরা। ও, কোন ক্লাসে পড়ো মাদ্রাসায়?
ক্লাস 8।
ও, তুমি নানির বাড়িতে বেড়াতে আসছো?
না না, এটা আমাদের বাড়ি।
ও দাদা, দাদা, এটা দাদা।
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবাস, সুন্দর। ও এদিকে আলুর সাথে টমেটো গাছ লাগাইছো না?
জি।
টমেটো গাছে পানি দিচ্ছে, সুন্দর, চমৎকার। এই যে দেখেন কিশোর ছোট একটা ছেলে, ও দাদার যে জমিতে আসছে এবং গাছে পানি দিচ্ছে, এই যে সাহায্য করছে দাদারে, যে সাহায্য করতেছে, এটা অনেক ভালো। অনেক পোলাপান আছে দাদা ডাক দিলে আসে না, কিন্তু চমৎকার, ভালো লাগলো। নাম জানি কি তোমার?
জিহাদ।
জিহাদ। জিহাদ অনেক সুন্দর। এই যে ওর সাথে আরেকজন নিয়ে আসছে, পানি দিচ্ছে, দুইজন একসাথে মিলে দাদারে সাহায্য করতেছে কৃষিকাজে। এই আলু, এই মরিচ, এই টমেটো হলেই সে খাবে, সে আশা করেই এত সুন্দর করে সে এই যে কাজ করতেছে, অনেক ভালো লাগলো। এখনকার শিশুরা কিন্তু শুধু মোবাইল নিয়ে বসে থাকে না, এই যে পাশাপাশি যে দেখেন কৃষিতেও ওদের অবদান রয়েছে। ছোট শিশুরাও এখন সবজি চাষে অনেক আগ্রহী, সবজি চাষ করতেছে। দাদার সাথে এসে জমিতে পানি দিচ্ছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমরাও একসময় ছোটোবেলা দাদার সাথে যাইতাম ধান কাটতে, ধান লাগানোর সময়, তারপরে আলু তুলতে। হ্যাঁ, আমার সেই স্মৃতিটা আসলে মনে পড়ে গেছে যে আসলে চাচার সাথে, যারা সাথে যাইয়া জমিতে চাষবাস করা, তাদেরকে সাহায্য করা, বিভিন্ন যেমন কোদাল নিয়ে আসো, ওই যে কাঁচিটা নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো, টুকটাক যে ছোটোখাটো কাজগুলো আমরা সাহায্য করতাম। আমার ভাল লাগলো এই জিহাদের কাজ দেখে।
আমি আমার কাছে সবার জন্য একটা রিকোয়েস্ট করবো, ছোট ছেলে অথবা মেয়ে হোক, তাদেরকে কৃষির কাজের সাথে রাখবেন। ওরা শিখবে, জানবে, বুঝবে কিভাবে পানি দেয়, কতটুকু পানি দেওয়া লাগে। বেশি পানি দিলেও সমস্যা গাছে, এবং গাছের একটু দূরে দিতে হবে, গাছের গোড়ায় হঠাৎ করে দেওয়া যাবে না, তাহলে গাছটা মরে যাবে, গাছের মাটি সরে যাবে। এই ছোট শিশু যারা আছে তাদেরকে অবশ্যই কাজের পাশাপাশি রাখতে হবে। ওরা শিখবে কিভাবে কৃষি করে, কিভাবে ফসল হয়, কতদিন লাগে ফসল হইতে। আমি সবাই যত পারিবারিক শিক্ষা আছে এর মধ্যে কৃষির প্রতি একটা শিক্ষা সবাই ছোট বড় সবাইকে দেওয়ার জন্য আমি আবারও রিকোয়েস্ট করব। কারণ কৃষি না হলে আমরা কোনো খাবার পাবো না, আর খাবার না পেলে মানুষ বাঁচতে পারবে না। সুতরাং কৃষি, সবজি, মৎস্য, তারপরে খামার, এগুলা আমাদের হাতের কাছেই থাকতে হবে। সব কিছু জানতে হবে, বুঝতে হবে, সেভাবে আমরা কৃষিতে এগিয়ে যাব এবং আধুনিক কৃষি কিভাবে করে, কিভাবে চাষ করে লাভবান হব, সেটাই আমরা এক সময় সফলতা অর্জন করব। চাচা, এটা কি আলু খেতে কি কি ওষুধ দিতেছেন এটা?
এটা ওই পোকার জন্য আর কি।
ওষুধের নামটা কি জানা আছে?
নাম হলো টিয়া, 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 ওই প্যাকেটটা।
হ্যাঁ, এই যে টিয়া, টিয়া ওষুধটা দিচ্ছেন,
হ্যাঁ, আর হলো ভিটামিন।
টিয়া ওষুধ না?
এই ওষুধটা ভালো উপকার হবে।
টিয়া ওষুধ দিচ্ছেন, কই ওষুধটা কই?
প্যাকেটটা হালাই গেছি ভাই।
আচ্ছা, টিয়া, টিয়া ওষুধ না? টিয়া ওষুধ আরটা হচ্ছে বিটাবান।
আর একটা ভিটামিন, ভিটামিন।
টিয়া ওষুধ আর একটা বিটাবান, এই দুইটা মিক্স করে দিচ্ছেন।
হ্যাঁ, ধরুন আপনার ভিটামিনটা হইলো 140 টাকা, আর টিয়াটা হইলো 25 টাকা প্যাকেট, এক প্যাকেট 25।
কতটুকু পানিতে কতটুকু দিচ্ছেন? কত টাকা বিটাবানটা কত আর টিয়াটা কত? কটা দুইটা মিক্স করে দিচ্ছেন। এই কতটুক জমিতে কতটুক লাগে, কতটুকু লাগে
এটা তো লাগে মনে করেন না, একটা টিয়া লাগে আর এক কাকিয়া দিই আর কি।
বিটাবান?
হ্যাঁ, ভিটামিন।
আচ্ছা, এই দুটোটা মিলে দিচ্ছেন 125 টাকা আর একটা হলো 25 টাকা।
হুম।
আচ্ছা, দুটোটা মিলে কতটুক পানির লগে দিচ্ছেন মেশিনটা?
আর যদি গুলছি কমে মনে করেন না স্যার, ক্ষেত্রে তো ডুন যাইতে ফেক দেখিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে গুলছি মনে করেন না তো 12-13 কেজি হইবে।
12 কেজি পানি দিয়ে এটা পুরোটা স্প্রে করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি একবারই দিচ্ছেন না কয়বার দেন এটা?
এটা দুইবার দাম লাগে
কি দিনে পুরা পুরা আলু চাষে দুইবার দিচ্ছেন?
না, পুরা আলুর চাষে দুইবার দিলে হয়।
তো আমি আপনার আজকে একটা জিনিস ইয়া করতে চাই, আপনারা যে কৃষি করতেছেন আসলে অনেক বছর ধরে করতেছেন, কিন্তু এই যে আপনার মাস্ক ছাড়া এই যে কেমিক্যালটা দিচ্ছেন, এটা বিষ কিন্তু, এটা আপনার স্বাস্থ্য, আপনি এখন টের পাবেন না, এটা কিন্তু একদিন দুই দিন পরে আপনার কিন্তু অনেক ক্ষতি করে।
হ্যাঁ, এটা এটা এটা
এটা আপনি টের পাবেন না যে এই ওষুধটা থেকে, বিষটা থেকে আমার ভিতরে শ্বাস কষ্ট হচ্ছে বা অক্সিজেন নিতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক ক্ষতিকর।
এটা এটা ঠিক আছে।
আমি আপনাদেরকে এই জন্য এটা জিনিস সচেতন করার জন্য আসছি, একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে, আপনি আধুনিক কৃষিতে আপনি এই যে খালি পায়ে চলে আসছেন, এখন সমস্যা নাই, যখন কোদাল দিয়ে কাজ করবেন তখন যে পায়ে জুতা বা মিনিমাম জুতা অথবা গ্রামবুট থাকতে হবে। অল্প কিছু টাকা খরচ হবে, একবার খরচ করলে আপনি 8-10 বছর চলে যাবে যে কোনো সময়।
আছে।
হ্যাঁ, আছে, চমৎকার, মাশাআল্লাহ। দেখছেন এই যে একজন পাওয়া গেছে আমার এই খামার, মোটামুটি এই কৃষি ইয়ার মধ্যে আরেকজনকে পাইছি, সে মাস্ক পরা স্প্রে করে, আপনাকে পাই নাই। আর আপনার মধ্যে আরেকটা ভালো দিক পাইছি, আপনি গ্রামবুট পরে কাজ করেন, আপনার কাছে আছে এইটুকু আমার অনেক সন্তুষ্টি যে এটা ব্যবহার করবেন। আর হচ্ছে আপনি যে ওষুধ স্প্রে করেন বা এই যে সিম গাছে মনে করেন যখন ফলে সিম থাকে, ফল থাকে, যদি আজকে স্প্রে করলেন কতদিন পরে আপনি বাজারে নিতে পারবেন?
নিয়ম আসলে হচ্ছে 4-5 দিন পরে পারা,
মিনিমাম 4-5 দিন, তাই না?
হ্যাঁ
আপনি অনেকে যদি না জেনে আজকে ওষুধ দিলেন, কালকে সিমটা বাজারে নিয়ে গেলেন, তাহলে টোটালি বিষটা কিন্তু সিমের ভিতরে ওর বডিতে আছে।
হ্যাঁ, ভিতরে রয়ে গেছে।
তো মানুষজন এটা খাবে, তাহলে কিন্তু এটা বিষ খাইলো, সিম খাইলো না, তাই না?
না না, হ্যাঁ,
তাহলে সে কি খাইলো? এটা বিষ খাইলো। দেখেন এই যে ফল আসতেছে মাশাআল্লাহ। তো আপনি যদি স্প্রে করার সাথে সাথে যেন এটা না নেন, এটা সবাইকে একটু ইয়ে করবেন। আশেপাশে যারা আপনার সাথে যারা ভাই বন্ধুরা করতেছে ওদেরকে বল, ভাই আজকে ওষুধ দিছো, আজকে কিন্তু নিও না, মিনিমাম এক সপ্তাহ পরে নাও,
না, কমপক্ষে এক সপ্তাহ পরে নেওয়াটাই নিয়ম।
নিয়ম, তাই না? ওইভাবে নেওয়া উচিত এবং আমরা ওটা অনুসরণ চেষ্টা করবো। চাচার নাম জানি কি?
আর আমার নাম মোহাম্মদ ফুলমিয়া।
হ্যাঁ, মোহাম্মদ ফুলমিয়া চাচাকে আমি এই তিনটা জিনিস মোটামুটি অ্যাওয়ারনেস করার জন্য চেষ্টা করলাম। সুপ্রিয় খামারি কৃষি ভাই ও বোনেরা, আপনারা সেম এইভাবেই স্প্রে করা অবশ্যই আগে আপনারা মাস্ক পরবেন এবং কোদাল দিয়ে কাজ করার সময় অবশ্যই পায়ে সেফটি রাখবেন এবং ওষুধ কীটনাশক ব্যবহার করলে অবশ্যই আপনারা যেন মাস্ক ব্যবহার করেন, তাই কি না?
হুম হুম।
এই জিনিসগুলো খেয়াল করে
মাছ আছে তো আমার কয়েকটাই আছে, একটা দিকে।
আছে, এটা সবারই আছে, একটু ব্যবহার করতে হবে মনে করে। হ্যাঁ, এটা আমাদের জন্য।
হুম
আপনার স্বাস্থ্য ঠিক থাকলে আপনি এই আলুটা চাষ করতেছেন, আপনি স্বাস্থ্য যদি অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু আলু খেতে আসতে পারবেন না, পানি দিতে পারবেন না, সার দিতে পারবেন না, তাই না?
হুম হুম,
তখন সেটা কে দেখাশোনা করবে?
দেখাশোনা করার লোক নাই আর।
এই যে আপনি বয়স্ক হয়ে গেছেন, তারপরে এই যে নিজের ইচ্ছায় এত কষ্ট করতেছেন, এটা আপনি না হলে আপনার ছেলে মেয়ে না না বাবা আমি এটা পারবো না, এটা অনেক কষ্ট, রোদ্রে যেতে পারবো না, আমি এসিতে থাকবো, আমি ফ্যানের নিচে থাকতে, আমি রোদ, তাইলে আপনার যে ইয়াটা, এটা আপনাকে স্বাস্থ্য ঠিক রাখতে হবে এবং ওইভাবে আমাদেরকে কৃষি কাজ করে সামনের দিকে যেতে হবে, তাই কি না?
হ্যাঁ, অল্প ওষুধ দেখি আর মাছ আনলাম না, এই তোরা জুতা টুতা লই আইলা।
আচ্ছা
আচ্ছা আইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।